আল্লাহর কাছে সবাই সমান কেউ বা ধনী কেউ বা গরিব কেউ বা ছোট আবার কেউ বা বড় কেউ বা রাজা আবার কেউ বা ফকির সবাই সমান ঠিক না বলে সুদ খাওয়া কিন্তু হারা তবে আমার এক পরিচিত ভাই আছে তার কাছে অ্যাকাউন্ট খুললে আপনাদের কি দশ পার্সেন্ট মুনাফা সহ দেবে